দুদিন রোদ দেওয়ার পর ভোরবেলা থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তারপর এখন একটু আকাশটা থমকে দাঁড়িয়েছে, বৃষ্টি কমেছে। আর দেখো বৃষ্টি কমতেই গরু ছাগলগুলো সব মাঠে চলে এসেছে। তো আজকে কিন্তু এখনও নন্দীভৃঙ্গিরা আসেনি, এই ছাগল দুটোই আজকে এসেছে এখানে ঘাস খেতে, যেহেতু বৃষ্টি কমেছে সে কারণে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন বেলা বাজে সকাল 7টা, আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। বৃষ্টি ছিল বলে কিন্তু আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 7টা বেজে গেছে। তো সে কারণেই 7টা থেকেই তোমাদের সামনে এলাম। আর সকাল থেকে আকাশটা থমকে দাঁড়িয়েছিল। তারপর কালকে রাতের ডাস্টবিনটাকে আমি গিয়ে বাইরে ফেলে দিয়ে এলাম। আর ডাস্টবিনটা ফেলে দিতে গিয়ে তোমরা তো দেখলেই আমি গামছা মাথায় দিয়েছি, কারণ তখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ভালো করে বৃষ্টিটা কমেনি সে কারণেই। তারপর আমি বাসি ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। সব ঘরগুলোকে ঝাড় দিয়ে এখন বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আকাশটা দেখতে পাচ্ছ ওই দূরে এখনও কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। আর আমাদের এই দিকটায় ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, মানে রাতের থেকে মোটামুটি ভোর 3টে থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। যখনই 2-3 দিন এই সুন্দর রোদ দিয়েছে তখনই ভেবেছিলাম যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে, তাই যেই কথা সেই কাজ, ভোর 3টে থেকেই মুষলধারে বৃষ্টি হয়ে গেল। তারপর ঘরদোর সব ঝাড় দিয়ে কমপ্লিট করে নিয়ে এখন কিন্তু আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর কর্তামশাই কালকে এ ঘরে শুয়েছিল। আসলে কি বলতো বন্ধুরা, ওই বললাম না গরমের জন্য কর্তামশাই এ ঘরেই বেশিরভাগটা শুচ্ছে আর কি, কারণ ও ঘরটা তো ভেতর দিকে চাপা ছোট, আর ও ঘরটাতে গরম একটু বেশিই লাগে, সে কারণেই কর্তামশাই কিন্তু এ ঘরেই শুয়েছিল। আর বিছানাটা যেহেতু ছোট শুয়েছিল বলে মানে এদিক ওদিক ঘোরাঘুরি করতে তোষকটা এদিক ওদিক সরে গেছিলো আর বিছানাটা কেমন হয়েছিল, তাই বিছানার চাদরটাকে তুলে ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে এবার সুন্দর করে আবার পেতে দিচ্ছি। আর তোষকটাকেও কিন্তু আমি সুন্দর করে টেনে টেনে সমান করে বিছিয়ে দিলাম।
আর জানো তো, বিছানাটা এতই ছোট, তোষকটা বড় হয়ে গেছে আর বিছানাটা কিন্তু অনেকটাই ছোট। তো তারপর সুন্দর করে বিছানাটাকে পেতে দিয়ে এখন বালিশ আর হচ্ছে এই ব্ল্যাঙ্কেটটা কর্তামশাই গায়ে দেয়, এটাকেও গুছিয়ে এখানেই রেখে দিলাম, কারণ যখন তখন এসে আবার শুতে পারে। আর কর্তামশাইয়ের শরীরটা তো খুব একটা ভালো নেই, সে কারণে যখন তখন শুয়ে পড়ে, তাই ওখানেই রেখে দিলাম। তারপর আমি চলে এলাম ভেতরের ঘরটায়। আর এ ঘরে এসে এখন আমি এ ঘরের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর দেখো কর্তামশাইয়ের বিছানায় কিন্তু মশারি টাঙানো ছিল না। কারণ কি বলো তো বন্ধুরা, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তাই কর্তামশাই মশারি টাঙিয়ে শোয়নি। আর আমরা তো প্রচণ্ড গরম পড়ুক তবুও আমাদের মশারি টাঙিয়ে শুতেই হবে, তাই কিন্তু আমাদের বিছানায় মশারিটা ছিল, মশারিটাকে তুলে ভাঁজ করে রেখে দিলাম। এবার চাদরটাকে গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানায় মেয়ে আর আমি শুয়েছি, তাও দেখো আজকের বিছানাটাও পুরো অগোছালো এলোমেলো। আসলে চাদরটা সুতির নয় বলে এরকম বেশি অগোছালো এলোমেলো থাকে, তাই চাদরটাকে আগে ওই দিকটায় পেতে দিয়ে জিনিসগুলোকে ভাঁজ করে রাখছি, কাঁথা আর হচ্ছে বেডশিট আর মেয়ের ছোট কাঁথাটা ভাঁজ করে সুন্দর করে রেখে দিয়ে তারপর কিন্তু টান টান করে চাদরটাকে বিছিয়ে রাখবো। আর কি বলো তো বন্ধুরা, দুটোই তো বেডশিট এনেছি, বেশি আনিনি। এবার বাড়ি গেলে আরও বেশি করে বেডশিট নিয়ে আসতে হবে, কারণ এখানে তো জিনিসপত্রের দাম অনেক। তারপর আমি চাটা বসিয়ে দিচ্ছি। আসলে কি বলো তো, সকালে উঠে আগে ওই কাজগুলো করে নিলাম, তারপর এখন চা করে সকলে মিলে চা খেয়ে নিলাম। তারপর রান্না বসিয়ে দিচ্ছি। আর বললাম না কর্তামশাইয়ের শরীরটা ভালো নেই, ওই দেখো আবার এসে বিছানায় শুয়ে পড়েছে, দেখেছো? কারণ কি বলো তো, কারণ ওই যে শরীরটা ভালো নেই, শরীরটা ভালো লাগে না, যখন তখন এদিক সেদিক থেকে এসে আর ভালো লাগে না, একটুখানি শুয়ে নেয়। আর প্রচণ্ড কাশিও হয়েছে জানো তো, কাশিটা না কিছুতেই কমছে না, এত ওষুধ খাচ্ছে তারপরেও কমছে না। আর এদিকে আমি রান্নার জন্য সবজিটা কেটে নিলাম। তারপর দেখো সবজির খোসাগুলো সব আবার আরেকটা ডাস্টবিনে মানে উঠিয়ে দিচ্ছি ক্যারি ব্যাগে। এই ক্যারি ব্যাগটাই আজকের ডাস্টবিন হবে। প্রতিদিন এরকম করে একটা করে ক্যারি ব্যাগ আমাকে ফেলতে হয় জানো তো। তো তারপর আমি আজকে রান্না করব সয়াবিন, সে কারণে সয়াবিনটাকে গরম জলে সেদ্ধ করে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ। আদা রসুন পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে একটুখানি পাঁপড় দিয়ে দিলাম, আর পাঁপড়টাকে টুকরো টুকরো করে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু যে কেটেছিলাম আলুর টুকরোগুলো। আজকে কিন্তু আলু সেদ্ধ করে সয়াবিন রান্না করব না, আজকে টুকরো টুকরো করে কেটেই সয়াবিন রান্না করব। কারণ এর আগে একদিন এভাবে করেছিলাম, খেতে টেস্ট হয়েছিল। তাই কর্তামশাই বলল আজকেও আর সেদ্ধ করে রান্না করতে হবে না, আগের দিন যেভাবে রান্না করেছিলে আজকেও সেভাবেই রান্না করো। তাই কিন্তু আমি টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি আর ওখানে একটু পাঁপড় দিয়ে দিয়েছি। তারপর সয়াবিনগুলো ছেড়ে দিয়েছি। এবার সবগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
না কষালে পরে তরকারির টেস্ট আসে না, সে কারণে। আর দেখো নাড়তে গিয়ে কড়াইটা আমার এদিক ওদিক ঘুরে যাচ্ছে। আসলে এক হাতে নাড়ছি তো, আর এই কড়াইটা সুন্দর করে ওখানে বসে না, ঘুরে যায়, সে কারণে ধরে নাড়তে হয়। তো ধরার মতন তো পরিস্থিতি নেই, তাই হচ্ছে নেড়ে চেড়ে এবার হচ্ছে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম। আমার রান্না বান্না হয়ে গেছে, এখন একটুখানি ভাত আছে কালকে রাত্রিরের, তো ভাবলাম ভাতটা ফেলে দেব, আর ভাতটা না ভালোই আছে, সে কারণে ওই ভাতটা আমি তরকারি দিয়ে আর এক তরকারি ভাত করেছি, তার সঙ্গে কিন্তু পাঁপড় ভাজা করেছি। আজকের মেনুতে এই পর্যন্তই, আর অন্য কিছু করিনি বন্ধুরা, জানো তো। কারণ হচ্ছে কি বলতো, ঘরে তেমন কিছু সবজি টবজিও নেই, তো ডিমও নেই, কি করব? সে কারণে সয়াবিন আলুর তরকারি করেছি আর পাঁপড় ভেজেছি, এটা দিয়েই আজকের খাওয়া হবে। রাতের বেলায় যদি কিছু আনে তখন না হয় বানানো যাবে। তাই পাঁপড় ভাজা দিয়ে বাসি ভাতটুকু আর হচ্ছে তরকারি একটু নিয়ে আমি খেতে বসে গেলাম। আসলে খিদে পেয়ে গেছে, আর সকলে মোটামুটি খেয়ে নিয়েছে। কর্তামশাইকে ঠান্ডা ভাত দিইনি, কারণ যেহেতু শরীরটা ভালো নেই। কর্তামশাইকে গরম ভাত দিয়েছি, উনি গরম ভাত খেয়েছে। আর মেয়েকেও গরম ভাত দিয়েছি, মেয়েও গরম ভাত খেয়েছে। আর আমি এখন ঠান্ডা ভাতগুলোকে খেয়ে নিচ্ছি। আর পাঁপড় ভাজা দিয়ে আর এই সয়াবিনের তরকারিটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে, জানো তো। তো যাই হোক, আমি খাচ্ছি, আর ওইদিকে পাশে একজন এসে ডাকছিল, তো কথা বলছিলাম, ওখান থেকে খেতে খেতেই উত্তর দিচ্ছিলাম। আর আমি খাচ্ছিলাম বলে উনি কিন্তু আর ঘরে আসেনি, ওখানেই এসে দুটো কথা জিজ্ঞেস করে চলে গেল। আর কর্তামশাই জানো তো কাজে বেরিয়ে গেছে। আর দেখো এত বড় বোতল নিয়েছি আমি জল খাওয়ার জন্য, যে আমাকে দু হাতে ধরে জল খেতে হচ্ছে, এটা আর আমার খেয়ালই ছিল না, জানো তো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। পাশের বাড়ির দিদি এক বাটি চাউমিন দিয়ে গেছে, কারণ আমার মেয়ে তো চাউমিন খেতে ভালোবাসে। উনি শুনেছে উনি যখনই চাউমিন করে তখনই কিন্তু চাউমিন দিয়ে যায়। আর দেখো চাউমিনটা কতটা পরিমাণে দিয়েছে। আসলে উনি মানে মেয়ে ভালোবাসে ঠিকই, ভেবেছে সকলে খাবে, সে কারণেই অনেকটাই বেশি করে দিয়েছে। তো মেয়ে বলছে এখন খাবে না, তাই চাউমিনটাকে থালায় ঢেলে রাখলাম। ঢেলে রেখে এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। কেন বলো তো, না হলে চাপা বাটিটাতে থাকলে নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু গরমের দিন, বৃষ্টি পড়েছে বলে ঠান্ডা থাকলেও দিনটা তো গরমের, যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, তাই ঢাকা দিয়ে রাখলাম। তারপর বন্ধুরা দেখো, তারপর আর অনেকটা সময় পেরিয়ে গেছে, দেখতে দেখতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। তো সকাল থেকে জল ছিল না বলে কাচাকুচি কিছু করতে পারিনি, আর মেয়ের স্কুল ড্রেসগুলো ছিল কাচার, তো এখন বিকেলবেলায় জল দিয়েছে, তাই কিন্তু আমি এখন বিকেলবেলায় কাপড়গুলো কাচছি। আর দুপুরবেলায় তো স্নান করেই নিয়েছি, কিন্তু জল টানাটানি করতে করতে জানো তো অনেকটাই ভিজে গেছি, আর কাপড় কেচেছি তো সে কারণেই ভিজে গেছি, তাই কিন্তু পরে আবারও স্নান করে নিয়েছি। আর এই জলগুলো টানাটানি করে প্রথমে সিনটেক্স ভর্তি করে নিয়েছি, এবার কাপড়গুলোকে কেচে রোদ্দুরে মেলে দিয়ে আমি স্নান করে নেব। আর দেখো কাপড়গুলো প্রায় আমার কাচা হয়ে গেছে। আজকে কিন্তু বাইরের কাপড় বেশি নেই, আজকে শুধুমাত্র মেয়ের ড্রেস আর কর্তামশাইয়ের একটা গেঞ্জি। আর দেখো এদিক সেদিক লোকজন চলাচল করছে, আর এদিকটায় জল পড়ে জলে জলারণ্য হয়ে গেছে, কারণ জলটা তো আমাকে এদিকটাই ভরতে হয়, ভেতরে নেওয়ার মতো আমার কোনো পাইপ নেই সে কারণে। আর ভিডিওটা মেয়ে করে দিচ্ছে বলে দেখো কেমন বদমাশি করছে, দেখছো এদিক ওদিক হাত এদিক ওদিক ছড়াছড়ি করছে। আর জলটা আমি এই দিকটায় ঢেলে দিলাম, তাহলে আমার পাকাটাও ধোয়া হয়ে গেল। তারপর ধোয়া কমপ্লিট করে কাপড়গুলোকে আমি মেলে দিলাম। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ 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 একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।